শঙ্করদা, শঙ্কর সামন্ত, অভিজিৎ জানা, সুশান্ত মিথ্যা, আপনারা জলগুলো দিয়ে যান সবাইকে, জলের বোতল না উঠবে, যে যার বাইকের কাছে দাঁড়ান। আমাদের যে জলের বোতল এবং আমাদের যাবতীয় সামগ্রী আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। সবাই বাইকগুলো সারিবদ্ধ দাঁড়ান, আমরা টিফিন এবং বসে মধ্যে আমরা শুরু করব। সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এই টোটোটা টোটোটা একটু সরিয়ে দেন।
ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা সিঙ্গেল ভাবে দাঁড়ান, রাস্তায় প্রচুর জাম। আপনারা যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, গাড়িগুলোকে পাস করে দাও। প্রচুর স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, সারিবদ্ধ ভাবে এক সাইডে দাঁড়াও। গাড়িগুলো পাঞ্জাবি পরে আছেন আপনারা। আমাদের রামলালাজির মূর্তিটি কোন প্লেসে হবে সেটা প্লেস শুরু করো, দেখো।
জলের বোতল এবং আমাদের সারিবদ্ধ যে যার বাইকের সামনে দাঁড়ান, সবাই বাইকের সামনে দাঁড়ান। আমাদের স্বেচ্ছায় পেয়ে আমরা নতুন সূর্যোদয়ের জন্য অপেক্ষায় আছি। তাই প্রভু রামচন্দ্রের কাছে প্রার্থনা করি, সবাই যে যার বাইকের সামনে দাঁড়ান। আপনারা কোথাও এলোমেলো ভাবে না ঘোরাঘুরি করে যে যার সারিবদ্ধভাবে যে যার বাইকের সামনে দাঁড়ান। শুভ রামনবমী, সেই রামনবমীর পুণ্যতিথিতে আজকে আমাদের যে শোভাযাত্রা,
জনগণের যাতায়াতের সুবিধার জন্য আপনারা গাড়ি বাম সাইডে দাঁড় করিয়ে ধ্বজগুলো বেঁধে দিন। যে সকল রাম ভক্তরা বাইক নিয়ে এসছেন, আপনারা রাস্তার বাম সাইডে ভক্ত বাইক নিয়ে এসছেন, আপনারা রাস্তার বাম সাইডে গাড়ি রেখে ধরা করে দিন।
সমীর দা, উত্তরের গুলো যাদের পাঞ্জাবি নাই তাদেরকে দাও। খোকন বাবু।
সবার লিখছে, সবার লিখছে। আরে দিবে দিবে, আছে অনেক জিনিস আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
থানাগোড়া। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তারপর তারপর গাড়িটা লোকাল গাড়ি আমি তো পেট্রোল লিয়ে আসতে দিতেই হবে। হ্যাঁ, না না, লক্ষ্মীনগর।
সত্যি কথা বলতে খুব মানুষ, খুব আনন্দের বিষয় এটা। মাত্র চব্বিশ ঘন্টার সূচনাতে অসংখ্য রাম ভক্ত আজকে আমাদের এই যে শোভাযাত্রা, রামনবমী শোভাযাত্রাতে হাজির হয়েছে। খুব আনন্দিত আমি, খুব গর্বিত। অগণিত মানুষ আজকে, শুধু ছেলেরা নয়, মায়েরাও ব্যাপক পরিমাণে এসেছে। আমরা চাই এই রামনবমী আমাদের একটা যেন পরিবর্তনের হাওয়া বইছে মনে হচ্ছে। যে রামনবমীতে যেভাবে মানুষ ঘরের বাইরে কম মানুষ বেরোতো, এখন হিন্দু সনাতনী ধর্মের সব রাজনীতি ভুলে গিয়ে অগণিত মানুষ এই রামনবমীতে উপস্থিত হয়েছে। এই ইঙ্গিত বলে আগামী ছাব্বিশে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আমরা মনে হয়।
দেখুন, সমগ্র ভারতবর্ষ জুড়ে আজকের দিনে রামনবমী যাপিত হচ্ছে। আমাদের ঠিক ময়না বিধানসভা জুড়ে ঠিক ডিজে সহকারে ময়না কুমারসোড়া থেকে পেটোয়া হইতে আমরা ময়না বাইপাস পর্যন্ত সমস্ত রাম ভক্তদের নিয়ে র্যালি হবে। তাই এটুকু বলবো, সমস্ত সনাতনী হিন্দু ধর্মের সর্বস্তরের মানুষকে রাজনীতির ভেদাভেদ ভুলে সমগ্র হিন্দু আজকে এই রাস্তায় নামবে, আমরা আশাবাদী। আপনারা দেখেছেন বহু মানুষ অলরেডি পৌঁছে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি শুরু হবে। এই র্যালিতে সমগ্র সনাতনী ধর্মের মানুষ তারা আজকে যে প্রমাণ দিতে চাই চলছে যে আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ। তাই সমগ্র হিন্দুদেরকে আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, পরবর্তীতে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করবে, এইটুকু। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং রামভক্ত।
আজকে শুভ রামনবমীর ইতিমধ্যে আমাদের শুরু হবে। তো বহু মানুষজন এসছে রামভক্তরা। আমরা এখনই এই পথসভা বা রামনবমীর যে র্যালি শুরু করব, তা এখনও যিনারা আসতে পারেনি আসুন, একবারে সুন্দরভাবে গুছিয়ে গেছি। আমাদের র্যালি ইতিমধ্যেই শুরু করব আমরা। বিশেষ কিছু আজকে বলার নেই। আমরা নতুন রাস্তার মোড় অবধি যাব, ওখানে গিয়ে আমাদের রামলালাজির পূজা হচ্ছে ওখানে, এই পূজা প্রাঙ্গণে গিয়েই ওখানেই আমাদের এই শোভাযাত্রা শেষ করব। প্রায় আমরা দেড় থেকে দু হাজার মানুষের এখন মানুষজন আসছে। আমাদের জাস্ট চারটের সময় শুরু হবে, তো এখন পনেরো মিনিট হাতে আছে। প্রচুর তাপ প্রবাহ, তার কারণে মানুষ একটু দেরিতে আস পৌঁছচ্ছে, তার কারণে আমরা হয়তো পাঁচটা চারটা দশ পনেরোর মধ্যে শুরু করব।
আমার নাম সুশান্ত মিদ্যা, আমি রাম ভক্ত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।